Three.
আমার প্রিয় চ্যানেল হোল্ডার, আমি যে গানটা পরিবেশন করে যাচ্ছি এটি আমার নিজের লেখা, নিজের সুরে নিজেই পরিবেশন করছি। ইতিপূর্বে আধুনিক গান আমি গাইনি, এখন থেকে দু চারটা গান গাইব। তো এখানে একটি কথা বলা প্রয়োজন, যত গান এ পর্যন্ত গেছে প্রতিটি গানই আমার নিজের লেখা, নিজের সুরে আমি গেয়েছি। আমার কোন কূলে আজ ভীরলো তরী, আমার কোন কূলে আজ ভীরলো তরী, এ কোন সোনার গায়, মন ময়ূরী বসে আছে বকুল ছায়ায়, আমার মন ময়ূরী বসে আছে বকুল ছায়ায়। আমার কোন কূলে আজ ভীরলো তরী, আমার কোন কূলে আজ ভীরলো তরী, এ কোন সোনার গায়, মন ময়ূরী বসে আছে বকুল ছায়ায়, আমার মন ময়ূরী বসে আছে বকুল ছায়ায়। পটল চেরা আখি তাহার নাইকো কোনো তুলনা তার, পটল চেরা আখি তাহার নাইকো কোনো তুলনা তার, ক্ষণে কি মন কেড়ে নিল তাহারি মায়ায়, আমার ক্ষণে কি মন কেড়ে নিল তাহারি মায়ায়। মন ময়ূরী বসে আছে বকুল ছায়ায়, আমার মন ময়ূরী বসে আছে বকুল ছায়ায়। হীরামন পাখি যেমন লাস্যময়ী তন্নি তেমন, হীরামন পাখি যেমন লাস্যময়ী তন্নি তেমন, হারিয়ে যাওয়া কুহি আবার ফিরল কার কায়ায়, আমার হারিয়ে যাওয়া কুহি আবার ফিরল কার কায়ায়। মন ময়ূরী বসে আছে বকুল ছায়ায়, আমার মন ময়ূরী বসে আছে বকুল ছায়ায়, আমার মন ময়ূরী বসে আছে বকুল ছায়ায়, আমার মন ময়ূরী বসে আছে বকুল ছায়ায়। আমার কোন কূলে আজ ভিড়ল তরী এখন সোনার গায়, আমার কোন কূলে আজ ভিড়ল তরী এখন সোনার গায়।